নমরুদ ও বলেছিল আমি বড় খোদা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম বললেন, নমরুদ, আমার আল্লাহ ইচ্ছা করলে কাউকে মারতেও পারে, আবার কাউকে বাঁচাইতেও পারে। এই নমরুদ কত বড় কত বড় গাদ্দার, সে ডাক দেয়া বলল, এই কলা আনা ইউহয়ী ওয়া ইউমীত, আনা ইউহয়ী ওয়া ইউমীত, আমিও কম কথা নয়। এই তোমরা জেলখানার থেকে দুইজন ব্যক্তিকে ধরে নিয়ে আসো, একজনকে কাল্লাটা আলাদা করে দিল, আরেকজনকে বন জঙ্গলে দেয়া বলে আমিও কম খোদা নয়, দেখ একজনকে মারলাম আর একজনকে। এমন মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বললেন, তুমি যদি এত বড় খোদা হয়ে থাকো তাহলে তুমি আজকে একটা কাজ করো, আমার আল্লাহ পাক পূর্ব দিক থেকে সূর্য উদয় করে পশ্চিম দিকে ডোবায়, তুমি যদি খোদাই হও তাহলে আজকে তুমি কি করো, পশ্চিম দিক থেকে সূর্য উদয় করে পূর্ব দিকে ডোবাও। এই ব্যাককেলের বাচ্চা ব্যাককেলের ক্ষমতা আছে, কথা কোন ক্ষমতা আছে? রাগ করে একটা পাহাড়ের উপর উঠে এরকম করে তীর মারে। আল্লাহ ডাক দিলে ফেরেশতারা কি করো, মাছের রক্ত তুমি কি করো, মাছের রক্ত লাগাইয়ে দাও। এবার তীরের সাথে মাথার রক্ত যখন লাগাই দিয়েছে, রক্তওয়ালা তীরটা যখন মাটি চলে আসলেন, কয় এই যে দেখ তোরা আল্লাহকে হত্যা করলাম। এত আসতে কে আরো জোরে কন, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক এই নমরুদকে শায়েস্তা করেছিল বন জঙ্গলে হাতি দিয়ে, বাঘ দিয়ে, সিংহ দিয়ে, সাপ দিয়ে, কি দিয়ে, এ সব একের সোদারে ভাই, সব মুখস্থ আছে। মশা দিয়ে সাইজ করেছে, মশা ন্যাংরা মশা। এবার যখন কি করলেন, নাকের ভিতর দিয়ে মাথার মধ্যে যে একটা গিলুর মধ্যে টস করে যখন কামড় মারছে, ও বন্ধুরে, ঠাস করে যখন কামড় দেয় সহ্য করতে পারে না, মাথার গিলুর মধ্যে বারবার করে যখন কি করেন এরকম করে কামড় দেয়, প্যারাসিটামল কত করে ওষুধপাতি খাওয়ায়, কোনোটাতে যখন কাজ হয় না, এক পর্যায়ে ডাক দেয়া বলল, ডাক্তার রাগ করে ঠাস করে একটা চর মারছে, ভালো লাগে, আর একটা দেখো, আর একটা মার, আর একটা মার। আখায়ের আটটা লোক ঠিক করো, শুধুমাত্র সকালবেলা, সন্ধ্যাবেলায়, রাত্রিবেলায়, দুপুরবেলা সব সময় আমাকে জুতা পিটা করে সাইজ করবে। কতক্ষণ ঠিক না ঠিক বা? একটা মশা আর নমরুদের মাথার মধ্যে ঢুকে যখন বারবার করে কামড় দেয়, মশার কামড় সহ্য না করতে পারে, আর জন ব্যক্তি তাকে জুতা পিটা করতে করতে দুনিয়ার থেকে বিদায় করেছে। এই জন্য আল্লাহর সাথে বাহাদুরি করতে নেই। পৃথিবীর মধ্যে যত জালিম পৃথিবীতে আসছে সব জালিমই ধ্বংস হয়ে গেছে। কথা কোন ঠিক না বা ঠিক? আরো জোরে বলেন, কোন জালিমই পৃথিবীর মধ্যে টেকে থাকতে পারে? কথা কোন টেকে থাকতে পারে? আবার কয় খেলা হবে, কথা কয় হাই রে ক্ষমতা, এই খেলা 5ই আগস্টের আগে অনেক খেলা খেলাইছে, কিন্তু অবন্ধুগণ আমার বাইরে আমার এই 5ই আগস্টের পরে যে কোথায় এই খেলাওয়ালা গেছে আর খুঁজেও পাওয়া যায় না। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য বাহাদুরি করতে নেই, ক্ষমতার দাপট দেখানোর কোনো কিছু নেই। হ্যাঁ আছে নাকি? আবু সাঈদ এই দেশের জন্য বুকটা পেতে দিয়েছিল, কি ছিল এই ছাত্রের দোষ বলেন?
বুকটা পেতে দিয়েছে, ও চিন্তাও করতে পারেনি যে আমি বুকটা পেতে দিয়েছি, পুলিশ আমাকে এরকম করে গুলি করবে। ভাই আপনার গায়ে লাগবে না, টেনশন নেই। এরকম করে বুক পেতে দিয়েছে, গুলি করেছে একটা, এরপরেও দাঁড়িয়ে আছে দুইটা তিনটা চারটা পর্যন্ত যখন আবু সাঈদের বুকের মধ্যে যখন গুলি চালায় দিয়েছে, ও বন্ধুগণ আমার ভাইরা আমার, এরপরে সে দুনিয়ার থেকে কি করলেন, মাটিতে পড়ে গেলেন। তারপরে কিছু সময় পরে শহীদ হয়েছে। কি ছিল ওনার দোষ বলেন? ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমেরা পালাই না, জালিম পালায়, আলেমেরা পালাই না, জালিম পালায়। কথা কোন ঠিক না বেঠিক? আহা, দেশের জনগণ 5 আগস্টে হয়ে গেল জালিমের পতন। আরো জোরে কন বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমার বন্ধুগণ, এই যে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, এর শুধুমাত্র একটাই মাত্র দোষ যেটা, সেটা হলো আলেমদেরকে দেখতে পারতো না, বিশেষ করে। কথা বলেন ঠিক না ঠিক? আলেমদের চোখের পানি টস টস করে জমিনের মধ্যে পড়েছে, জেলখানার মধ্যে আলেমেরা চোখের পানি ফেলেছে, এত পরিমাণ চোখের পানি পড়েছে। আপনারা দেখেছেন আমারও একটা আলোচনায় 2022 সালে একটা চেয়ারম্যান, দেখেন না আপনারা, একটা মহিলা চেয়ারম্যান, হ্যাঁ, এই মহিলা চেয়ারম্যান যখন স্টেজের মধ্যে আসছে, আমি আসার পর তাকে শুধুমাত্র বলেছিলাম, দেখেন আপনি আমার মায়ের মতো, আপনার বোনের মতো, আপনি যদি এই পুরুষদের সামনে এসে, এতগুলো মানুষের সামনে এসে কথা বলেন, তাহলে কোরআনকে অবমাননা করা হয়। কথা কন ঠিক না ঠিক? আচ্ছা, এইখানে এই মুহূর্তে যদি কোনো মহিলা আসে, আপনারা কি মেনে নেবেন? কথা কন মেনে নেবেন? আপনাদের সামনে কথা বললে এটাকে আপনারা সহ্য করবেন? কখন এটা আমরা বরদাস্ত করতে পারি না। এটাই যখন বলেছিলাম, বলুন তো দেখি আমাকে কি অপমান করে নাই? আপনারা দেখেন নাই? ও বন্ধুগণ, শুধু তাই নয়, এক পর্যায়ে ক্যামেরাটাকে ফেলাইয়া দিয়ে আমাকে কলার ধরে ওখান থেকে নামানো হয়েছিল, আমাদের চেয়ারম্যানকে দিয়ে অনেক অত্যাচার আমার উপরে করা হয়েছিল। কিন্তু আজকে তারা কোথায়? কথা কয় না। আজকে যারা নির্যাতন করেছে তারা আজকেও ইন্দুরের গর্ত খুঁজে পায় না। কথা কন ঠিক না ঠিক? আরো জোরে বলেন। সময় ছিল 45 মিনিট, গণভবন না সারিলে হইতো রে ফিনিশ। সময় ছিল 45 মিনিট, গণভবন না সারিলে হইতো রে ফিনিশ। এই দূরের গর্ত নাই পালাবে কোথায়, এ দূরের গর্ত নাই গণভবন বনে ভাই, তাই দিল্লি চলে যাই। আলেমেরা পালায় না, জালিম পালায়। আলেমেরা পালায় না, জালিম পালায়। কথা বল ঠিক না বেঠে? বন্ধুগণ আমার ভাই, এই যে আলেম আমাদের উপরে এত নির্যাতন করেছে, বলুন তো আলেমরা কি পালাইছে? কতক্ষণ আলেমরা কি দূর হয়েছে? কিন্তু আজকে যারা বললো খেলা হবে তারা আজ কোথায়? কতক্ষণ ঠিক না বেঠে? এই খেলাওয়ালা আজকে এক টাকা পাওয়া যায় না। কতক্ষণ ঠিক না ঠিক? আমরাও বলতে চাই তোমার সাথে একটু খেলতে চাই। কতক্ষণ খেলতে চান না আপনারা? আসেন দেখি মাঠে খেলি। কতক্ষণ ঠিক না ঠিক? কিরকম তুমি প্লেয়ার হইছ, ভণ্ডামি করার জায়গা পায় না। কথা কন ঠিক না ঠিক? কথায় কথায় খেলা হবে, পালাবো না, এই সব মুখস্থ হয়ে গেছে। আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। বন্ধুগণ আমার ভাইরা আমার খেয়াল করেন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো একটু খেয়াল করতে হবে, কোথা থেকে কোথায় আলোচনা চলে আসছে। ভাই ডক্টর ইউনিগেলান মনে আছে নাকি? ডক্টর ইউনিগেলান ডাক দেয়া বললেন, এরে বিবি আমার, আমি কি করেছি, রবের ঠিকানা আমি লন্ডনেই পাইছি। এই বইয়ের লেখককে কোথায় পাইছি? আর একটু জোরে বলেন কোথায়? কয় তুমি লন্ডনে কেমনে করে বইয়ের লেখককে পাইলে? কয় আমি লন্ডনেই পাইছি। কয় কিভাবে তুমি পাইলে? কয় 40 জন ডাক্তার। জোরে বলেন কয়জন ডাক্তার? আর একটু জোরে বলেন কয়জন ডাক্তার? মজার ব্যাপার হলো 39 জন ডাক্তার হলো অমুসলিম আর একজন ডাক্তার হলো মুসলিম। 39 জন ডাক্তার কি? খুব খেয়াল করতে হবে, খুব খেয়াল করতে হবে। 39 জন ডাক্তার হলো অমুসলিম আর একজন ডাক্তার মুসলিম। এই 39 জন ডাক্তার ডাক দিয়া বলতেছে, মার পেটের মধ্যে ছোট্ট একটা বাচ্চা থাকে আর বাবার মিলনের মাধ্যম দিয়ে বাচ্চাটা আস্তে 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 করে বড় হয়। আল্লাহু আকবার। মুসলিম ডাক্তারের কাছে বলা হলো মার পেটের মধ্যে ছোট্ট একটা বাচ্চা থাকে আর বাবার মিলনের মাধ্যম দিয়ে বাচ্চাটা আস্তে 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 করে বড় হয়। মুসলিম ডাক্তার বলে, না রে, মার পেটের ভিতরে কোথাও কোনো বাচ্চা থাকে না। তাহলে বাচ্চা থাকে কোথায়? বাচ্চা থাকে হলো পুরুষের ঘাড়ের ভিতরে। আল্লাহু আকবার। 39 জন ডাক্তার বলতেছে মার পেটের মধ্যে বাচ্চা থাকে, আর একজন মুসলিম ডাক্তার বলতে মার পেটের মধ্যে বাচ্চা থাকে না, বাচ্চা থাকে পুরুষের ঘাড়ের ভিতরে। আল্লাহু আকবার। এবার মহিলা পুরুষ দুজনকে পরীক্ষা করবার জন্য পরীক্ষাগারে নিয়ে যাওয়া হলো। মহিলাকে পরীক্ষা করলো, মহিলাকে পরীক্ষা করে দেখে মহিলার পেটের মধ্যে কোথাও কোনো বাচ্চা নাই। পুরুষকে পরীক্ষা করে দেখে পুরুষের ঘাড়ের মধ্যেও কোথাও কোনো বাচ্চা নাই। কিন্তু ওই যে 39 জন ডাক্তার বলেছে, 39 জন ডাক্তার বলেছে মার পেটের মধ্যে বাচ্চা থাকে, ওই মায়ের পেটের মধ্যে বাচ্চা পায়নি, তো 39 জন ডাক্তারের কোনো দোষ হয় নাই। কিন্তু মুসলিম ডাক্তার বলেছে পুরুষের ঘাড়ের মধ্যে বাচ্চা থাকে, ওই জায়গায় যখন বাচ্চা পাইল না, ডাক দেয়া বললো, এই বেটা মুসলিম ডাক্তার, তুমি কথায় কথায় রবের কথা বলো, কোরআনের কথা বলো, কই পুরুষের ঘাড়ের মধ্যে তো কোথাও কোনো বাচ্চা নাই। মুসলিম ডাক্তার ডাক দেয়া বললেন, এই অমুসলিম ডাক্তারগুলো তোমরা শুনে নাও, আমার আল্লাহ তোমাদের মতো এত ব্যাক্কেল নয়, আমার আল্লাহ তোমাদের মতো এত বোকা নয়, আমার আল্লাহ তোদের মতো এত বোকা নয়। কোথায় বাচ্চা আছে এটা যদি তোরা ধরতে পারতিস, তাহলে মাইক্রোস্কোপ দিয়ে, দূরবীক্ষণ যন্ত্র দিয়ে বাচ্চাটা যেখানে সেখানে তোরা পুশ করতে পারতিস। এই জন্য আল্লাহ তোদের মতো এত বোকা নয়। এখন তুই যদি তোদের বিশ্বাস না হয়, তাহলে পুরুষের এক ফোঁটা শুক্র কীট নিয়ে পরীক্ষা করে দেখো। এবার এই পুরুষের এক ফোঁটা শুক্র কীট নিয়ে যখন পরীক্ষা নিরীক্ষা করা হলো, এক ফোঁটা শুক্র কীট পরীক্ষা করে দেখে এক ফোঁটা শুক্র কীটের মধ্যে আমার মালিক আল্লাহ তাআলা 2 কোটি 40 লক্ষ মানুষকে গিজু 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 গুজু করে ঢুকাইয়া দিয়েছে। আরেকবার চিল্লায় বলেন একবার আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। এই যে 39 জন মুসলিম ডাক্তার যখন দেখলেন মার পেটের মধ্যে এত গিজু গিজু গুজু গুজু বাচ্চা দেখেছে, সবাই আশ্চর্য হয়ে গেল, এটা কেমনে করে সম্ভব হলো, কিভাবে সম্ভব হলো, কিভাবে সম্ভব হলো? একজন মুসলিম ডাক্তার ডাক দেয়া বলতেছে, কেমনে করে যে সন্তান জন্ম দেয় আমরা যদিও না বলতে পারি, আমার বিশ্বাস ওই মুসলিম ডাক্তার এই বেটার কাছে গেলেই কেমনে সন্তান হয় ওই মুসলিম ডাক্তার বলে দিতে পারবে। আর একটা বারকে চিল্লায় বলা যায় না সুবহানাল্লাহ। মুসলিম ডাক্তার আমাদের বিশ্বাস ওনার কাছে গেলে কেমনে করে বাচ্চা হয় উনি বলে দিবে। মুসলিম ডাক্তারকে যে বলা হলো, মুসলিম ডাক্তার তুমি কি বলতে পারবা বাচ্চা কেমন করে জন্ম দেয়? তিনি বললেন, আমি একবার নয় দুইবার নয়, হাজার হাজার বার বলতে পারবো জন্ম কেমন করে দেয়। আওয়াজ হয়নি, আরো জোরে। আপনাদের কি চোখে ঘুম? তাহলে সুবহানাল্লাহর আওয়াজ একটু আসতে হয়েছে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, খুব খেয়াল করেন। এবার মুসলিম ডাক্তার ডেঞ্জার পিরিয়ডের স্বামী স্ত্রী দুজনকে মিলন ঘটায় দিলেন। স্বামী আর স্ত্রী দুজনকে মিলন ঘটায় দেওয়ার একদিন দুই দিন করতে করতে, একদিন দুই দিন করতে করতে 40টা দিন যখন পার হলো, মহিলাটাকে 39 জন মুসলিম ডাক্তার 40 দিন পরে মহিলাকে পরীক্ষাগারের মধ্যে নিয়ে যাওয়া হলো। এবার মহিলাটাকে যখন পরীক্ষাগারের মধ্যে নিয়ে গেছে, পরীক্ষা করেছে, পরীক্ষা করে দেখে মার পেটের মধ্যে শুকনা রক্ত দেখা যায়। আল্লাহু আকবার! শুকনা রক্ত যখন দেখেছেন, এই 39 জন ডাক্তার সবাই একত্রিত হলেন। সবাই একত্রিত হইয়া শুকনা রক্ত যখন দেখলেন, সবাই কি করলেন, লিখে দিলেন, সিগনেচার করে দিলেন, আর উপরে লিখেই দিলেন এটা কিছুই নয়, এটা হলো ক্যান্সার। জোরে বলেন কি স্যার? আরো জোরে, জোরে হলো না, আরো জোরে, মাশাআল্লাহ। কি স্যার? আর জোরে কোন কি স্যার? সবাই যখন লিখে দিয়েছে এটা ক্যান্সার, মুসলিম ডাক্তারকে বলা হলো, মুসলিম ডাক্তার তুমি এখানে সিগনেচার দাও, এটা ক্যান্সার। মুসলিম ডাক্তার বলে না, এটা ক্যান্সার নয়, তোরা এমনি এমনি স্বাক্ষর দিয়েছিস, আর আমি আল্লাহর কোরআন থেকে দলিল দিবার চাই। জোরে বলেন একবার আল্লাহু আকবার।
দাও খাতা কলম দাও। এবার যখন মুসলিম ডাক্তারের কাছে খাতা কলম দেওয়া হলো, মুসলিম ডাক্তার এবার সুন্দর করে দলিল পেশ করা শুরু করে দিল। فَإِنَّا خَلَقْنَاكُمْ مِنْ تُرَابٍ ثُمَّ مِنْ نُطْفَةٍ ثُمَّ مِنْ عَلَقَةٍ। জোরে বলেন একবার আল্লাহু আকবার, আর একটু চিল্লায় বলি আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন। ডাক দিয়া বললেন, আল্লাহ পাক নিজেই বলে দিয়েছে বাবার বীর্যটাকে মায়ের ডিম্বের ভিতরে, মার ডিম্বের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীর মিলন ঘটানোর বাবার বীর্যটাকে মায়ের ডিম্বের ভিতরে 40 দিন পরে আল্লাহ পাক রক্তের টুকরায় পরিণত করা দেয়। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। এরে মুসলমান ইমানদারেরা রে, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনুন। আরো 40টা দিন যখন পার হলো, মহিলাটাকে আবার পরীক্ষা করবার জন্য মহিলাটাকে 39 জন মুসলিম ডাক্তার পরীক্ষাগারের মধ্যে নিয়ে গেল। পরীক্ষা করলো, পরীক্ষা করে দেখে 40 দিন পূর্বে মার পেটের ভিতরে, গর্ভের ভিতরে যেখানে শুকনো রক্ত দেখেছে, ওই জায়গায় আর শুকনো রক্তটাই চিবায়া খাওয়ার মতো নরম গোস্তে পরিণত হয়ে আছে। চিবায়া খাওয়ার মতো নরম গোস্ত যখন দেখলেন, ওই যে কাগজের মধ্যে 39 জন ডাক্তার সিগনেচার করেছিল আর উপরে লিখে দিয়েছিল ক্যান্সার, ওই কাগজটা টান দিয়ে ছিঁড়ে ফেললো। আর একটা কাগজের মধ্যে সবাই সিগনেচার করলো আর উপরে লিখে দিল এটা কিছুই নয়, এটা হলো টিউমার। জোরে বলেন কি মার? আরো জোরে, জ্বর হলো না। সবাই যখন লিখে দিল এটা টিউমার, মুসলিম ডাক্তারকে বলা হলো, মুসলিম ডাক্তার তুমি এখানে সিগনেচার করে দাও, এটা টিউমার। মুসলিম ডাক্তার বলে টিউমার নয়। আল্লাহু আকবার কয় না? আর একটা জোরে বলে আল্লাহু আকবার। সবাই বলে এবার। ও বন্ধুগণ, মুসলিম ডাক্তার বলে না এটা টিউমার নয়। কয় তাহলে কি? কয় তোমাদের মতো এমনি এমনি বলার প্লেয়ার আমি নয়, খাতা কলম দাও, দলিল দিবার চাই। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবার যখন খাতা কলম দেওয়া হলো, মুসলিম ডাক্তার এবার সুন্দর করে দলিল পেশ করা শুরু করা দিল। সুম্মা মিন মুদগা, আরো জোরে। রাত 12টা বেজে যাচ্ছে, তারপরে এত আওয়াজ, আল্লাহু আকবার, কি শ্রোতারে ভাই, একটা মানুষের চোখে ঘুম নেই। কি কয়, শেষ করে দেব কথা, এখন শেষ করে দেব? কারা কারা শুনতে রাজি আছেন একটু হাত তোলেন তো দেখি। ওই অনেকেই তোলে নাই, মনে হয় খুবই খারাপ লাগতেছে আপনাদের। হ্যাঁ, সবাই তোলেন, সবাই টান টান করেন, টান টান করেন। লিল্লাহে তাকবীর, সকলে মিলে পড়েন আমিন। আর জোরে বলি আমিন। আর 40টা দিন পার হলো, মহিলাটাকে আবার পরীক্ষা করার জন্য পরীক্ষাগারের মধ্যে নিয়ে গেল।
মহিলাটাকে পরীক্ষা করবার জন্য পরীক্ষাগারের মধ্যে নিয়ে গেছে। পরীক্ষা করবে এমন সময় একজন অমুসলিম ডাক্তার বলে, না পরীক্ষা করা যাবে। কতক্ষণ যাবে? কেন পরীক্ষা করা যাবে না? মানে প্রতিবার পরীক্ষা করি, আরে মুসলিম ডাক্তারের কাছে যখনই বলি, মুসলিম ডাক্তার কোরআনের দলিল দিয়ে বলে এইটা আছে, এই জন্য পরীক্ষা করা যাবে না। বলে কেন, কি করা লাগবে? ওই মুসলিম ডাক্তারকে ঠেকানো লাগবে। এবার এই মুসলিম ডাক্তারকে বলা হলো, এই বেটা মুসলিম ডাক্তার কথায় কথায় কোরআনের কথা বলো, দলিল দাও, তুমি এইবার বলো পরীক্ষা করার আগে দেখি কি আস। তোরা আমাকে ঠেকাইতেছিস, ঠেকাইতে পারবে না, আল্লাহর কোরআন আমাকে মুক্ত করে দিবে। আর একবার কি চিল্লায় বলা যায় না সুবহানাল্লাহ। আর যখন খাতা কলম দেওয়া হলো, মুসলিম ডাক্তার এবার সুন্দর করে দলিল পেশ করা শুরু করে দিল। সুম্মা কাসানাল আরো জোরে বলি আল্লাহু আকবার। রে ও মুসলিম ডাক্তারগুলা, তোমরা যে 40 দিন পূর্বে মার পেটের মধ্যে তোমরা দেখেছিলে গোস্তের টুকরা, এইবার তোমরা পরীক্ষা করে দেখো, 40 দিন পরে এইবার পরীক্ষা করে দেখো, ওই মার গোস্তের টুকরার ভিতরে কচি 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 হাড় ঢুকে গেছে। 39 জন ডাক্তার মার পেটের ভিতরে ওই গোস্তের টুকরার মধ্যে এবার দূরবীক্ষণ যন্ত্র লাগায় দেখে, আসলেও তাই পরীক্ষা নিরীক্ষা করে দেখে ওই গোস্তের টুকরার মধ্যে কুচি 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 হাড় ঢুকে গেছে। ও বন্ধুগণ আমার, বাইরে আমার, এই হাড়গুলো যখন ঢোকা দেখছে, সব ডাক্তারগুলো, মুসলিম ডাক্তারগুলো পেরেশান হয়ে গেল, এটা কেমনে ভাবে সম্ভব হয়, কিভাবে সম্ভব হয়, কোন দিক দিয়ে হাড়গুলো ঢুকলো, কে ঢুকাইলে, একটা ছিদ্র ওড়ে একটা ফাঁসাও নাই, কোন দিক দিয়ে হাড়গুলো ঢুকলো, আবার কে ঢুকাইলো তাকেও তালাশ করে পাওয়া যায় না, এটা কিভাবে সম্ভব হলো কেউ বলতে পারে না। এমন সময়ের ভেতরে একজন অমুসলিম ডাক্তার বলে, কোন দিক দিয়ে হাড়গুলো ঢুকতে একটা ছিদ্রও নাই, একটা ফাঁসাও নাই, তবে আমার বিশ্বাস যাকে যে ঢুকাইছে তাকেও পাওয়া যায় না, তবে মুসলিম ডাক্তারের কাছে ওই মুসলিম বেটার কাছে গেলে বলতে পারবে কোন দিক দিয়ে হাড়গুলা ঢুকছে। আর একটা বার চিল্লায় বলেন একবার আল্লাহু আকবার। কে ঢুকাইছে, কোন দিক দিয়ে ঢুকছে ওই মুসলিম ডাক্তার বলতে পারবে। মুসলিম ডাক্তারকে যা বলা হলো, মুসলিম ডাক্তার তুমি কি বলতে পারবে একটা ছিদ্রও নাই ফাঁসাও নাই, কোন দিক দিয়ে হাড়গুলা ঢুকলো, আবার কে ঢুকাইলো তাকেও তো আমরা তালাশ করে পাই না। মুসলিম ডাক্তার বলে, আমি একবার নয় দুইবার নয়, আমি হাজার হাজার বলতে পারবো কোন দিক দিয়ে হাড়গুলো ঢুকছে আর কে ঢুকাইছে। জোরে বলেন কে ঢুকাইছে? আরো জোরে, জোর হলো না, আরো জোরে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
মেহেরবানি করে বলেন, হাড়গুলো ঢুকাইছে কে? ও বন্ধুরে, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু খেয়াল করেন। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্টের কাছে নিয়ে যাই। প্রত্যেকটা মার পেটের মধ্যে যেই দিন 5 মাস একদিন, যেই দিন সন্তানের বয়স হয় 5 মাস, আরো জোরে কোন 5 মাস, আমার আপনার স্ত্রী, আমার আপনার মা, আমার আপনার বোন, মাদের পেটের মধ্যে বাচ্চা আছে, প্রত্যেকটা মার পেটের মধ্যে যেই দিন সন্তানের বয়স, ছেলের বয়স যেই দিন 5 মাস একদিন হয়, ওই দিন আল্লাহ পাক দুইটা কান দেয়। জোরে বলেন কি দেয়? আরো জোরে, জোর হলো না? এ মুসলমান ইমানদার, দুইটা কান দিয়ে দেয়। আরে মার পেটের মধ্যে সন্তান যখন 5 মাস একদিনের দিন দুইটা কান পায়, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন কি করেন দেখেন, মা পেটের মধ্যে সন্তানকে যদি কি করে, টিভি দেখে। টিভি কি আছে আপনাদের এলাকায়? কি টিভি আছে? আচ্ছা, কার কার বাড়িতে টিভি নাই একটু হাত তুলেন তো। টিভি নাই কার কার বাড়িতে? নাই, কিন্তু আপনাদের নাই। বাবারে বাবারে, সব পীর সাহেব তো এখানেই বসে আছে। আল্লাহু আকবার, বসেন। তো টিভি না থাকলে মোবাইল আছে না নাই? কথা বলে, মোবাইল মোবাইল নাই? মোবাইলও নাই? কি রে ভাই, কোন জগতে আছেন আপনি? আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। ওই বন্ধ করে একটু খেয়াল করেন, তাহলে টিভি যাদের বাড়িতে আছে বলুন তো দেখি, মা বোনেরা কি একের পর এক সিরিয়াল দেখে কি দেখে না? এই খেয়াল করেন, এদিকে খেয়াল, হাসাহাসির কি হলো খেয়াল করেন, বুঝাইতেছি, খেয়াল করেন। তো টিভির দিকে দেখে ওই যে হাসাহাসি করার দরকার নাই ভাই, টিভির দিকে যে সিরিয়ালগুলো দেখে, কথা কন, দেখবেন একদিন ওই কিরণ মালা টালা কি মালা সে হয়েছে কি না সে জানি না, তো সিরিয়াল যে একদিন দেখবেন যে যদি কোনো মায়ের যদি কাজা পড়ে যায়, কাজা কি কন, কাজা আছে না নাই? একদিন যে কোনো কাজে একটু কাজা হয়ে গেছে, বলুন তো দেখি পরের দিন কাজা তোলে কি তোলে না? কয় না, আমার ওই সিরিয়ালটা দেখাই লাগবে। কতক্ষণ ঠিক না ঠিক? আর জোরে কোন ঠিক না ঠিক? ও বন্ধুগণ আমার, ভাইরা আমার, মা ওই মাদেরকে বলতে চাই, বাবাদেরকে, ভাইদেরকে বলতে চাই, অনেক ভাইয়ের আছে, মায়ের আছে, একদিন টিভি না দেখলে পরে যেরকম সিরিয়ালটা কাজা তোলেন, পরের দিন কত ওয়াক্ত নামাজ আপনার বাদ গিয়েছে, কত ওয়াক্ত নামাজ আপনি মসজিদে পড়েন নাই, বাড়িতে পড়েন নাই, আপনি জীবনও কোনোদিন চিন্তাও করেন নাই, আপনি কাজা তো অনেক দূরের কথা, এখনো পর্যন্ত আপনি 5 ওয়াক্ত নামাজ আপনি পড়তে পারেন না, আপনি কিসের মুসলমান বলুন তো দেখি? আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতেছেন। ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে 10 জন ব্যক্তিকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কয়জন ব্যক্তিকে? 10 জন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। Abu Bakr, Omar, Usman, Ali, Abdur Rahman ibn Auf, Zubair, Talha, Saad ibn Abi Waqqas, 10 জনের নাম যখন বলে ফেলেছে, এমন সময় আলী দাঁড়ায় ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যে 10 জন সাহাবীর কথা বললেন, ওই 10 জনের মধ্যে কি আমি আলী আছি?
কথা কন, আলীর নাম বলেছে কি বলে নাই? একটু কথা বলেন, আলীর নাম বলেছে কি বলে নাই? বলেছে। এরপরও বলতেছে আমি সেই আলী। হ্যাঁ আলী, তুমি সেই আলী, তোমাকে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। ডাক দিয়ে বলে, যদি আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয় তাহলে ইয়া রাসূলুল্লাহ আজকে থেকে আমি নামাজ পড়বো। কথা কয় না, পড়বো? তুমি যদি জান্নাতের সার্টিফিকেট পাইছো, তুমি যদি আজকে থেকে নামাজটা বাদ দিয়ে দাও, এরপরও তুমি জান্নাতি। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবারে পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে দিলে কেমন হয়? আজকের থেকে শুধুমাত্র আমি ফজরের নামাজ পড়বো না। কোন নামাজ? ফজরের নামাজটা পড়বো। কয় এরপরে তুমি জান্নাতি। বাড়িতে যাইয়া হাসান হোসেনের মাকে ডাক দেয়া বলে, রে হাসান হোসেনের মা, তুমি শুনে নাও, আজকে বিলাল যখন মধুর কণ্ঠে আজান দিয়ে দেবে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বিলাল যখন মধুর কণ্ঠে আজান দেবে, খবরদার তুমি যেন আমাকে নামাজের জন্য ডাক দিও। কতক্ষণ দিও? ফাতেমা মুসকি মুসকি হাসে, ভাই হাসিস কে? এই হাসো কেন তুমি? ভাই হাসার কারণ হলো যেই আলীকে হাসান হোসেনের বাবাকে কোনোদিন নামাজের কথাও বলা লাগে নাই, তো আজকে অটোমেটিক এসে বলতে যে ফজরের নামাজের জন্য ডাক দিও না, এই জন্য আমি মুসকি মুসকি হাসি। কয় তোমাকে যেটা বললাম তুমি যেন আমাকে নামাজের জন্য ডাক দিও। ঠিক আছে। ঠিক অনুরূপভাবে ফজরের নামাজের সময় যখন আজান হয়ে গেছে, মসজিদের মধ্যে বিলাল আজান দিয়ে দিয়েছে। বিলাল, এই বিলালের কথা যদি আমি বলতে যাই, আলোচনাটুকু আমি সমাপ্ত করতে পারবো না, 12টাও বেজে যাচ্ছে।